Mahua মৈত্রকে সাংগঠনিক পদ থেকে সরানোর আর্জি আর্জি জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা পাঁচ বিধায়কের। এখনই মহুয়াকে নিয়ে কোনো সিদ্ধান্ত নয়, বিধায়কদের সাফ জানিয়ে দিয়েছেন তৃণমূল নেত্রী। মহুয়া মৈত্রের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে আগেই চিঠি আগেই মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দেন পাঁচ তৃণমূল বিধায়ক। এরপর আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে আর্জি জানালেন পাঁচ বিধায়ক। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, এর আগে মহুয়া মৈত্রকে সরানো নিয়ে পাঁচ বিধায়কের চিঠি এবং তারপর আজকে দেখা করে আর্জি, কি হলো, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, mahua moitra মহুয়া মৈত্রকে সাংগঠনিক জেলার সভাপতির পদ থেকে সরানোর দাবিতে সরব কিন্তু তৃণমূল কংগ্রেসের নদিয়া জেলার ছয় বিধায়ক। আগেই তারা চিঠি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আজকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিধানসভায় এসেছেন, নিজের ঘরে তিনি এই মুহূর্তে বসে রয়েছেন, জেলার পাঁচ বিধায়ক তারা কিন্তু দেখা করেছেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। মহুয়া মৈত্রের বিরুদ্ধে অভিযোগ করছেন যেটি তিনি সহযোগিতা করেন না, সাংগঠনিক যে যে কোনো কাজকর্মে বিধায়কদের সেভাবে গুরুত্ব দেন না তিনি, তাকে সাংগঠনিক জেলার সভাপতি পদ থেকে সরানো হোক। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৎক্ষণাৎ কিন্তু তাদের এই প্রস্তাব বাতিল করে দিয়েছেন এবং নস্যাৎ করে দিয়ে তিনি বলেছেন এখনই এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না। তবে জেলার যখন সাংগঠনিক বৈঠকগুলো হয়, যেখানে মুখ্যমন্ত্রী থাকেন বা প্রশাসনিক বৈঠকগুলো, সাংগঠনিক বৈঠকগুলো হয়, সেখানে এই নিয়ে আলোচনা করা যেতে পারে। কিন্তু এই যে প্রস্তাব সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছালো বিধায়করা চিঠির পরে, সেই প্রস্তাবে কিন্তু সরাসরি তাদের এই যে প্রস্তাব সেটাকে নস্যাৎ করে দিয়ে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে এখনই এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।